আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও হাজির হয়েছে ঝড় বৃষ্টি, তাপপ্রবাহ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলার আকাশ থেকে বিদায় নিয়েছে মেঘ বৃষ্টি, এখন বিরাজ করছে ভ্যাপসা গরম। প্রচণ্ড রোদের কারণে জনজীবন হয়ে উঠেছে অতিষ্ঠ। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে 8 সেপ্টেম্বর সোমবার 2025 রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু জায়গায় আর রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু একটি স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। স্যাটেলাইট চিত্র অনুযায়ী আগামী 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। এছাড়াও বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের আবহাওয়া অবস্থাও জানিয়ে দেব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং সেই সাথে আপনার জেলার অবস্থা কেমন তা কমেন্টে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে সোমবার সকাল 6টার দিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং চট্টগ্রামের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রসহ। বিশেষ করে আমরা রংপুর বিভাগে দেখতে পাচ্ছি রংপুর, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও এ সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে চিলমারি, পীরগঞ্জ, চাররাজীবপুর, বাহাদুরাবাদ এ সকল অঞ্চলেও। এছাড়াও রাজশাহী বিভাগে কিছু কিছু অঞ্চলে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নন্দীগ্রাম, বগুড়া এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে এবং অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আকাশ পরিষ্কার থাকবে, ভ্যাপসা গরম উপস্থিত থাকবে এ সময়। এছাড়াও দেখতে পাচ্ছি ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ত্রিশাল এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চারখাই, সিলেট, চটকবাজার, জৈন্তাপুর, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার এ সকল অঞ্চলে কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর এই সকল অঞ্চলে একই আবহাওয়া বিরাজ করবে। এছাড়াও ঢাকা বিভাগের ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, কাটিয়াদি, বানিস্থলী, টাঙ্গাইল, নগরপুর, ধামরাই এ সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দোহার, ফরিদপুর, মুন্সিগঞ্জ এ সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমিল্লাতে দেখতে পাচ্ছি হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, লংগদু, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারী এ সকল অঞ্চলে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে রাংচি, সাতকানিয়া, থানচি, চকরিয়া এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে। বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এছাড়া পশ্চিমবঙ্গের আকাশ দেখতে পাচ্ছি পরিষ্কার, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের শিলিগুড়িতে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোচবিহারে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর সকাল 11টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গের আকাশ বেশ পরিষ্কার থাকবে, কোথাও কোথাও হালকা পরিসরে মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বিশেষ করে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, বগুড়া এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও সিলেট বিভাগে দেখতে পাচ্ছি আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, নগরপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, আকাশ পরিষ্কার থাকবে। কুমিল্লাতেও দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার। এছাড়া বরিশাল, পিরোজপুর, লালমনিরহাট, মঠবাড়িয়া এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। চট্টগ্রাম বিভাগের আকাশও পরিষ্কার, অর্থাৎ বাংলাদেশের আকাশ বেশ পরিষ্কার থাকবে সোমবার সকাল 11টার দিকে। কোথাও কোথাও হালকা পরিসরে মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও ত্রিপুরা রাজ্যের আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। পশ্চিমবঙ্গেও তাও একই আবহাওয়া বিরাজ করবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে শিলিগুড়িতে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এরপর দুপুর 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে, বিশেষ করে রংপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, আকাশ আংশিক মেঘলা থাকবে। এদিকে ঢাকা বিভাগের আকাশ বেশ আংশিক মেঘলা দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সেনবাগ, মতিরহাট এ সকল অঞ্চলে হালকা 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের চিটাগাং, রাজস্থলী, রাংচি, সাতকানিয়া এ সকল অঞ্চলে কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার এবং কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর বিকাল 5টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী বিভাগের মহাদেবপুরে 1 থেকে 2 মিলিমিটার, কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বগুড়াতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়া রংপুর বিভাগের আকাশ বেশ পরিষ্কার থাকবে, কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দিনাজপুরে আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার সাথে ঘোড়াঘাটেও আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকবে, কিন্তু ভ্যাবসা গরম উপস্থিত থাকবে এই সময়। এদিকে ঢাকা বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে বরিশাল বিভাগের পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, চিটাগাং এই সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দ্রনগর, বর্ধমান, সরিষাবাড়ি, আরামবাগ এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। এছাড়া মালদাতে আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 2 মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের শিলিগুড়িতে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং কোচবিহারে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এরপর রাত 10টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কালাই, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এ সকল অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে চট্টগ্রাম বিভাগেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে সিলেট বিভাগে আমরা গেলে দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান এ সকল অঞ্চলে 9 থেকে 11 মিলিমিটার, কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার রাত 10টার দিকে। এছাড়া ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি এ সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে কাপাসিয়াতে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও রাজশাহী বিভাগের বগুড়া, মহাদেবপুর এ সকল অঞ্চলে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও ঘোড়াঘাটে দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ঢাকা বিভাগের কাপাসিয়াতে আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে অন্যান্য জেলাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। দক্ষিণাঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে এবং কলকাতার আকাশ বেশ পরিষ্কার দেখতে পাচ্ছি। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগ, ময়মনসিংহ, কালাই, রংপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, অর্থাৎ সারাদিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং রাত্রেও সম্ভাবনা দেখতে পাচ্ছি না সোমবার। তবে উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারে 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ বেশ মেঘলা রয়েছে, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে আমরা ময়মনসিংহতে দেখতে পাচ্ছি 13 থেকে 14 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সিলেট বিভাগের কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগের বগুড়া, সরিষাবাড়ি, ঘোড়াঘাট, মহাদেবপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সাথে রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর, দিনাজপুর, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড় এই সকল অঞ্চলে কোথাও কোথাও 7 থেকে 8 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে কুমিল্লাতে দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাখারিয়া অর্থাৎ চট্টগ্রাম বিভাগের সব কটা জেলা মিলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার, 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দক্ষিণাঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বর্ধমান, কোলাঘাট এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর মঙ্গলবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বরিশাল, খুলনা, মেহেরপুর এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, ভ্যাপসা গরম উপস্থিত থাকবে। এ সময় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে কুমিল্লাতে আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে খাগড়াছড়ি, দীঘিনালা এ সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সেনবাগে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি ভারী পরিসরে, অতি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মৌলভীবাজার, সিলেট, বড়লেখা, কুলাউড়া, জৈন্তাপুর এ সকল অঞ্চলে 13 থেকে 14 মিলিমিটার, কোথাও কোথাও 17 থেকে 19 মিলিমিটার, 20 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার, কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া এ সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর বিভাগের চররাজিবপুর, ঘোড়াঘাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এ সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।